তো আমি নতুন এই বর্ডারের ডিজাইনটা করেছি নিজের মনের মতো বলতে পারো। মানে প্রথমে আমি একটুখানি দেখেছিলাম এটা এক জায়গাতে, তারপরে নিজের মনের মতো তুলেছি। তো এটা একদম ইজি, যারা আসন তুলতে জানো বা যারা নতুন তোলা শিখেছো তারা নিশ্চয়ই করতে পারবে। দেখো প্রথমে এখানে তিনটে দিয়েছি শুরুতে, তারপরে পাতাতে চারটে করে গেছে, তারপর এক ঘর ছেড়ে আবার চারটে, তারপর এক ঘর ছেড়ে আবার চারটে, আবার এক ঘর ছেড়ে চারটে, মানে পাতাতে এগুলো সব চারটে চারটে করে আছে এক ঘর ছেড়ে। আর এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা আছে। তারপরে এখানে প্রথমে এই ফুলটাতে দেখাই, তারপরে এখানে 1 2 3 4 5, 5-এ এসে তিনটে যাচ্ছে, তারপর এখানে আবার সেম একটা করে এক ঘর গ্যাপ করে চারটে চারটে চারটে, এদিকেও তাই এক ঘর বাদ দিয়ে চারটে চারটে করে। আর ফুলে দেখো তিনটে আছে, পাঁচটা আছে, তারপর এদিকে তিনটে এসে একটা ঘর গ্যাপ করে তিনটে, এদিকেও তাই সেম, এদিকে দুটো, এদিকে দুটো, আর এদিকে মাঝখানে তিনটে হবে। দেখো এদিকে তিনটে আছে, এদিকে তিনটে আছে, উপরের লাইন পাঁচটা তিনটে, খুব সহজ ইজি। তারপর এদিকে দেখো 1 2 3 ঘরে এসে এখান থেকে 1 2 3 4 5 6টা উঠেছে, তারপরে আবার এখানে দুটো অনেক, তারপরে এখানে আবার সেম পাতা একটা বাদ দিয়ে চারটে চারটে করে সেম একই ডিজাইন আবার উঠবে। তারপরে এই দেখো পুরোপুরি বর্ডারের ডিজাইনটা এই যে পর্যন্ত গেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ডিজাইনটা তুলো, আশা করি খুব ভালো লাগবে ডিজাইনটা দেখো তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম নতুন নতুন আসনের ডিজাইন নিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।